ড্রাগনের খোসা ফেলে দিচ্ছেন? আমি মনে করব আজকের ভিডিওটি দেখার পর আপনারা আর কখনোই ড্রাগনের খোসা ফেলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে ড্রাগনের খোসা ফেলে না দিয়ে কতটা গুরুত্বপূর্ণ কাজে যে আমরা এই খোসা ব্যবহার করতে পারি। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি ড্রাগনের খোসা নিয়েছি, আর খোসাগুলো দেখতেছেন কতটাই মোটা মোটা। আর সবচেয়ে বড় কথা হলো ড্রাগনের থেকেও মনে হয় যেন খোসাগুলো লাল টুকটুকে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এইভাবে কিন্তু আমি ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। ভিউয়ার্স, আরেকটা কথা বলি, আমি কিন্তু খোসাগুলো আগে থেকে কিন্তু অফ ক্যামেরায় খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে কেটে এরকম ছোটো ছোটো টুকরা করেছি। আর অবশ্যই কিন্তু যে রেমেডিটা আমি তৈরি করব ইনশাল্লাহ সেটা তৈরি করতে হলে কিন্তু এরকম ছোটো ছোটো টুকরা করতে হবে। ভিউয়ার্স, এখান থেকে আমি ড্রাগনের খোসা দুভাগ করব, কেননা আমি দুটো পদ্ধতিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আমি অর্ধেক ড্রাগনের খোসা কিছু পানির মধ্যে আমি দিয়ে দিলাম। ভিউয়ার্স, এই পানিটা কিন্তু একদমই ফ্রেশ পানি নিয়েছি, অবশ্যই কিন্তু এখানে ফ্রেশ পানিটাই আপনারা ব্যবহার করবেন। আর এখানে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, বেশি পানি দিলে কিন্তু এটা অতিরিক্ত লিকুইড হয়ে যাবে, তাহলে কিন্তু সঠিক রেমেডিটা একদমই তৈরি হবে না। ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসটা নিয়েছি এটা হলো আমরা যে চাল, ভাতের চাল যেটা খাই, যে যেটা খাই না কেন, কেউ নাজির খায়, কেউ মিনি খায়, যে যেটা খান না কেন, সেই ভাতের চালটা কিন্তু আমি একটু করে নিয়েছি। একটু বলতে আমি এখানে এক চামচ থেকে একটু বেশি নিয়েছি, যেহেতু আমি এখানে একটা থেকেও বেশি ড্রাগনের খোসা ব্যবহার করতেছি, সেক্ষেত্রে আমার ভাতের চালটা লাগবে এক চামচ থেকে একটু বেশি। সেই চালটা আমি ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, আর সবগুলো একসাথে এখানে দিয়ে দিলাম। আর এখন আমি চুলার মধ্যে কিন্তু সরাসরি দিয়ে দিচ্ছি, আর চুলার মধ্যে দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা বলক নিয়ে আসবো। আর বলক আনার পর ভিউয়ার্স একটা জিনিস খেয়াল করবেন, এই রেমেডিটা তৈরি করতে হলে আমাদের এই খোসাটা কিন্তু একদমই নরম করতে হবে, আর কিন্তু খোসার মধ্যে কিন্তু পানি থাকতে হবে একদমই গায়ে গায়ে, মানে হালকা হালকা যখন পানি থাকবে তখনই কিন্তু এটা কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটা কিন্তু হাই হিটে করতে যাবে না, লো হিটে করে এই খোসাটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ করে একদমই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করতে হবে, কোনো প্রকার গরম অবস্থায় কিন্তু এটা তৈরি করা যাবে না, তাহলে কিন্তু সঠিক রেমেডিটা একদমই তৈরি হবে না। সো ভিউয়ার্স, দেখুন এই পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, যেহেতু আমি এখানে চাল ব্যবহার করছি সেই ক্ষেত্রে এটা কিন্তু অনেকটাই কিন্তু আটা আটা হয়ে গেছে। আর দেখুন এই অবস্থায় কিন্তু আমি আর 2 মিনিট পরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়ে তারপর কিন্তু এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর ভিউয়ার্স আমি এটা একসাথে আমি ব্লান্ডার করে নেব। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এটাকে কিন্তু লো হিটে রেখে তারপরে কিন্তু এটাকে সিদ্ধ করে নেবেন। আর এইটা সিদ্ধ করা কিন্তু বেশি সময়ের ব্যাপার না। ভিউয়ার্স, কথা বলতে বলতে দেখুন অফ ক্যামেরায় আমি যা যা বলেছি আমি কিন্তু সেরকমই করেছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আর কালারটা দেখুন খুবই চমৎকার। আসলে ড্রাগনের খোসা এমন একটা জিনিস, এটা দিয়ে আমরা কিন্তু মানে জর্দার পাউডার বলেন এবং বিভিন্ন জ্যাম বলেন, অনেক ধরনের মানে ত্বকের ক্ষেত্রেও কিন্তু এই ড্রাগনের খোসা আমরা ব্যবহার করতে পারি। এই ড্রাগনের খোসা দিয়ে কিন্তু মুখের উজ্জ্বলতা থেকে শুরু করে এবং ব্রণ থেকে মানে ব্রণ মুক্ত থেকে শুরু করে, তারপর হচ্ছে যে আপনার মুখ অনেক সময় কিন্তু তৈলাক্ত একটা ভাব থাকে, সেটাও কিন্তু চলে যায়। অথচ এই খোসাটা আমরা কি করে একদমই কিন্তু নষ্ট করে ফেলি। আর আমি মনে করব এরকম রেমেডি তৈরি করে যদি আমরা ফ্রিজে রেখে দিই, আমরা কিন্তু কয়েকদিন মাশাআল্লাহ অনায়াসে কিন্তু এটা ব্যবহার করতে পারবো। ভিউয়ার্স, এখন আমি যে জিনিসটা এখানে ব্যবহার করতেছি সেটা হলো অ্যালোভেরা জ্যাম। আর এই মানে ড্রাগনের খোসার মধ্যে 1 চামচ পরিমাণ মানে অ্যালোভেরা জ্যামটা আপনারা দিয়ে দিবেন। তো এটা দেওয়ার পর ভিউয়ার্স কিন্তু এই যে খোসাটা আমি যেটা ব্লান্ডার করেছি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন, আমি যতটুকু এখানে ড্রাগনের খোসা নিয়েছি ব্লান্ডার করার পর প্রায় এখানে এক বাটি হয়েছে, আপনারা খেয়াল করবেন। আর এই এক বাটি আমি এক সপ্তাহ ব্যবহার করব, ফ্রিজে রেখে রেখে ব্যবহার করতে পারবো। আর এক সপ্তাহ পরে কিন্তু এটা আর ব্যবহার করতে যাবেন না, পরবর্তীতে আবার নতুন করে আপনারা তৈরি করবেন। আসলে আরেকটা কথা বলি, ড্রাগন খোসা আমি কি করি, কিভাবে আমি বছর জুড়ে সংরক্ষণ করে রাখি, সেটা হচ্ছে আমি রোদে শুকিয়ে তারপরে এটাকে ব্লান্ডার করে আমি পাউডার তৈরি করে রাখি। তখন এটা মানে ইউজ করা আমি মনে করি সবচেয়ে বেশি সহজ। ইনশাল্লাহ আমি মনে করবো আমার এই কথাগুলো আপনাদের অবশ্যই কিন্তু কাজে লাগবে। খোসাটা যদি রোদে কষ্ট করে শুকিয়ে তারপর ব্লান্ডার করে রাখেন, যে কোনো সময় কিন্তু আপনারা এই রেমেডিটা তৈরি করতে পারেন। সেটা হচ্ছে যে কি চুলায় দেওয়া ছাড়াও, যেহেতু এটা আমি কাঁচা অবস্থায় করতেছি সেহেতু আমি চুলার জিনিসটা আপনাদেরকে দেখালাম। এখন আমি এখানে যে জিনিসটা ব্যবহার করি সেটা হলো নারিকেল তেল। আর নারিকেল তেল আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে অন্য কোনো তেল আমি ইউজ করিনি ভিউয়ার্স, আমি সব সময় যেটা করি নারকেলের তেল বের করি, সেই তেলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করতেছি। আর আপনারাও কিন্তু খাঁটি নারকেল তেল বাজারে পাবেন, সেই নারকেল তেল কিন্তু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটা কিন্তু মুখের ত্বকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এইভাবে কিন্তু খুব সুন্দর করে এটাকে কিন্তু চামচের সাহায্যে মিশিয়ে নেবেন, আর খুব ভালো করে মেশাতে হবে। আর এই রেমেডিটা ভিউয়ার্স আমি আবারও বলতেছি, এটা এক সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনারা রেখে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স এইভাবে কিন্তু চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু আপনারা মিশিয়ে নেবেন। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এটা কিন্তু অনেকটাই কিন্তু আঠালো আঠালো। আর এটা যখন মুখে দিবেন মাশাআল্লাহ মুখটা কিন্তু একদমই কিন্তু ঝলমলে হয়ে যাবে, সে সাথে ব্রণ কিন্তু একেবারে মুক্ত হয়ে যাবে। আর এটা মিনিমাম 30 মিনিটের মতো কিন্তু এটা রেখে দিতে হবে। সো ভিউয়ার্স একটা সাইডে কিন্তু আমি ওইটা রেখে দিই। এখন আমি যে জিনিসটা তৈরি করেছি, আপনারা দেখেছিলেন যে আমি আলাদা কিছু ড্রাগনের খোসা রেখেছি, সেই খোসাটা আমি কি করেছি, শুধুমাত্র খোসাটাই আমি ব্লান্ডার করেছি। আর এখানে আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে যে কি, এখানে আমি চিনি ব্যবহার করব। আর চিনি আর শুধুমাত্র যে ড্রাগনের খোসা দুটোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশার পর এটা একটা জেলির মতো হয়ে যাবে। আর এটা চমৎকার একটা কিন্তু মানে কি বলবো, খুবই সুন্দর উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। আর যে রেমেডিটা আমি আগে তৈরি করেছি সেটা ব্যবহার করার আগে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই জিনিসটা কিন্তু মুখে লাগাবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা একদম আঠার মতো লেগে থাকে আর এত সুন্দর হয়, ত্বকের যে তৈলাক্ত যে ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যায়। সো ভিউয়ার্স দেখুন, চিনি দিয়ে কিন্তু আমি এটাকে খুব সুন্দর করে কিন্তু তৈরি করে নিলাম। আর এটাও কিন্তু আপনারা এক সপ্তাহ ফ্রিজে রেখে তারপর আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই জিনিসটা প্রতিদিন যদি আপনারা একবার বা দুবার আপনারা ব্যবহার করেন, আমি মাশাআল্লাহ শুধু একটাই কথা বলতে পারবো যে এক সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের মুখের যে উজ্জ্বলতা সেটা কিন্তু ইনশাল্লাহ ফিরে পাবেন, সেই সাথে ব্রণ থেকেও কিন্তু মুক্তি পাবেন। এখন বিষয় হলো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন ইনশাল্লাহ আমি দেখিয়ে দিচ্ছি। সো এখন আমি যে কাজটা করব, প্রথমত আমি এই জেলিটা, তারপর হচ্ছে যে কি এই জেলিটা আমি প্রথমে লাগাবো। এটা লাগানোর পরে আধা ঘন্টা পরে এটা সুন্দর করে আপনারা কি করবেন, মানে ধুয়ে ফেলবেন। ধোয়ার পরে তারপরে কিন্তু ওই রেমেডিটা তুমি ব্যবহার করতে হবে। আর এখন আমি একটা আমার হাতের সাহায্যে দেখাচ্ছি ভিউয়ার্স কীভাবে লাগাবেন। এইভাবে কিন্তু হাত দিয়ে আলতোভাবে ম্যাসেজ করবেন আর খুব সুন্দর করে কিন্তু ম্যাসেজ করতে হবে এবং পুরো মুখ একদম চোখ বন্ধ করে পুরোটা জায়গায় খুব সুন্দর করে কিন্তু ম্যাসেজ করবেন। আর এখানে যেহেতু আমি হাতের সাহায্যে দেখাচ্ছি সেক্ষেত্রে মুখের মধ্যে কিন্তু আর একটু বেশি করে নিয়ে তারপর কিন্তু এভাবে ম্যাসেজ করবেন। মিনিমাম 5 থেকে 6 মিনিট আপনারা এটাকে ম্যাসেজ করবেন। কিছুক্ষণের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে। তারপরে কিন্তু এটাকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেবেন। সো ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ আমার হাতটা একবার লাগাতে কতটাই চকচকে হয়ে গেছে। এখন এটা লাগানোর পর যেহেতু তৈলাক্ত ভাবটা চলে যাবে, তারপরে কিন্তু আপনারা এই জিনিসটা, এই রেমেডিটা আপনারা হাতের মধ্যে লাগিয়ে দিবেন। আপনারা এটা কিন্তু হাতেও লাগাতে পারেন, প্লাস মুখেও লাগাতে পারেন, কোনো সমস্যা না। কেননা উজ্জ্বলতা ফিরে আনতে আমরা হাত বা মুখ দুটোতে কিন্তু আমরা যে কোনো রেমেডি তৈরি করে কিন্তু ইউজ করতে পারি। আসলে বাজার থেকে নামি দামি জিনিস আমরা ব্যবহার না করে মনে করি যদি আমরা এই জিনিসগুলো দিয়ে যদি আমরা আমাদের মুখের উজ্জ্বলতা ফিরে আনতে পারি তো আলহামদুলিল্লাহ। তো আসলে বাজার থেকে অনেক সময় কিনেও কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু ব্যবহার করতে পারি না। সে সাথে একটা ব্যবহার করতে গেলে কি হয়, ব্রণ উঠে যায় বা অন্য কোনো সমস্যাও কিন্তু দেখা দেয়। আর এভাবে কিন্তু আপনারা ব্যবহার করে কিন্তু আপনারা মেস্তার যে দাগ থাকে সেটাও কিন্তু চলে যাবে। তো ভিউয়ার্স দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু খুব সুন্দর করে লাগাবেন। লাগানোর পরে 30 মিনিট মিনিমাম রাখবেন। রাখার পরে কিন্তু খুব সুন্দর করে আপনারা এটা ধুয়ে ফেলবেন। আর এটাও যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু এটা তুলে ফেলবেন। এরপরে আপনারা বুঝতে পারবেন যে মুখটা যে কতটা মসৃণ এবং কতটা উজ্জ্বলতা ফিরে আসে। সো ভিউয়ার্স আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। চেষ্টা করবেন ফেলে দেওয়া জিনিস দিয়ে এরকম গুরুত্বপূর্ণ জিনিসগুলো তৈরি করে নিতে। আর হচ্ছে যে কি অবশ্যই যদি আপনারা এই ড্রাগন খোসাটা সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এটাকে পাউডার হিসেবে তৈরি করে কিন্তু আপনারা দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারেন, কেননা ড্রাগনের খোসা কিন্তু আমাদের অনেক কিছুতেই কিন্তু উপকারে আসে। সো ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখুন অল্প সময়ে আমার হাতের এই যে উপরের অংশটা কতটা চকচকে হয়ে গেছে, দেখতেও কতটা ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো চেষ্টা করবেন একবার হলো আমার এই জিনিসটা আপনারা ব্যবহার করতে। তো আমি মনে করব অবশ্যই কিন্তু আপনারা একটা ফল পাবেন। আবারও বলতেছি, এই দুটো জিনিস আপনারা ফ্রিজে রেখে মিনিমাম 7 দিন আপনারা ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আবার নতুন করে মানে তৈরি করে তারপরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আল্লাহ হাফেজ।